বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে শিখাবো কিভাবে Video editing করতে হয়। তোমরা সবাই ইউটিউবে ভিডিও আপলোড করো, কিন্তু কিভাবে Video editing করতে হয় তার বিষয়ে সঠিক ধারণা নেই। আজকে আমি তোমাদেরকে শিখাবো কিভাবে সঠিকভাবে Video editing করতে হয়। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে লাইক করে দাও, কমেন্ট করে দাও। এখন তোমাদেরকে শেখাবো কিভাবে Video editing করতে হয়। তার জন্য তোমরা তোমাদের মোবাইলে চলে যাও প্লে স্টোরে। আমি আমার মোবাইলের প্লে স্টোরে চলে যাচ্ছি। এখান থেকে প্লে স্টোর ওপেন করে নিলাম। প্লে স্টোর ওপেন করে নেওয়ার পরে সার্চ অপশনে সার্চ করে দাও Inshot. Inshot বলে সার্চ করে দাও। আমি Inshot সার্চ করে দিলাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ video editor and maker InShot বলে একটা অপশন আছে এখানে। এটা তোমরা যদি তোমাদের ইনস্টল করা না থাকে তোমরা ইনস্টল করে নাও। আমার আগে থেকে ইনস্টল করা আছে তাই আমি এটাকে ওপেন করে নিচ্ছি। তোমাদের যদি ইনস্টল করা না থাকে তোমরা ইনস্টল করে নিবে। আমি এটাকে ওপেন করে নিলাম। তোমরা তোমাদের অ্যাপটা ইনস্টল করে ওপেন করে নিবে। এবার ভিডিও অপশনে ক্লিক করতে হবে। ভিডিও অপশনে ক্লিক করলাম। এবার নিউ অপশনে ক্লিক করতে হবে। নিউ অপশনে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করতে হবে। এবার এখান থেকে তুমি কয়টা ভিডিও নিবে সেই ভিডিও সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে তিনটা ভিডিও নিব। তোমাদের যে কয়টা প্রয়োজন তোমরা সেই কয়টা নিবে। আমি এখান থেকে তিনটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। একটা, দুইটা, তিনটা, তিনটা ভিডিও নিয়ে নিলাম। এবার রাইট অপশনে ক্লিক করে দাও। রাইট অপশনে ক্লিক করে দিলাম। এবার ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য তোমাদেরকে চলে যেতে হবে ব্যাকগ্রাউন্ড বলে একটা অপশন আছে সেখানে। এটা দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড বলে একটা অপশন আছে, ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে দাও। এখান থেকে তোমাদের যেটা ব্যাকগ্রাউন্ড পছন্দ হয় তোমরা সেটা নিয়ে নিতে পারো। আমি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নিলাম। রাইট অপশনে ক্লিক করে দিলাম। রাইট অপশনে ক্লিক করে দেওয়ার পর এবার ক্যানভাসে চলে আসতে হবে। ক্যানভাসে ক্লিক করলাম। এবার এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড তুমি কতটুকু নেবে অতটুকু তোমাকে সিলেক্ট করতে হবে। আমি এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড এতটুকু রাখবো, এতটুকু করে এবার রাইট অপশনে ক্লিক করে দিলাম। রাইট অপশনে ক্লিক করে দেওয়ার পর একটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হলো। আমি এখানে তিনটা ভিডিও নিয়েছি, তিনটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। এবার দুই নম্বর ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। একটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়েছে, এবার দুই নম্বর ভিডিওতে যাব।
এটা 2 নম্বর ভিডিওতে ক্লিক করতে হবে। ক্লিক করে আবার ব্যাকগ্রাউন্ডে চলে আসতে হবে। ব্যাকগ্রাউন্ডে চলে আসলাম। এবার এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিলাম, ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিলাম। এবার চলে আসতে হবে ক্যানভাসে। ক্যানভাসে ক্লিক করলাম। কতটুকু রাখবে তুমি, কতটুকু রাখবে ততটুকু সিলেক্ট করে নিতে হবে। আমি এতটুকু রাখলাম। তারপর রাইট অপশনে ক্লিক করে দিলাম। এবার 2 নম্বর ভিডিওর ব্যাকগ্রাউন্ড হয়ে গেল। এবার 3 নম্বর ভিডিওতে সিলেক্ট করো। 3 নম্বর ভিডিওতে সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ডে চলে যাবো। ব্যাকগ্রাউন্ডে চলে গিয়ে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিলাম, রাইট অপশনে ক্লিক করে দিলাম। এবার ক্যানভাসে চলে আসলাম। কতটুকু রাখবো ব্যাকগ্রাউন্ড ততটুকু সিলেক্ট করে নিব। আমি এতটুকু রাখবো, সিলেক্ট করে রাইট অপশনে ক্লিক করে দিলাম। এবার ব্যাকগ্রাউন্ড হয়ে গেল, ব্যাকগ্রাউন্ড হয়ে গেল। এবার মিউজিক দিয়ে দিব। এবার মিউজিক দেওয়ার জন্য অডিও অপশনে যেতে হবে। আমি অডিও অপশনে ক্লিক করে দিলাম। অডিও অপশনে ক্লিক করে মিউজিক অপশনে ক্লিক করে দিতে হবে। তুমি যদি কোনো মিউজিক তোমার আগে থেকে বাসা থাকে সেই মিউজিকটা নিয়ে নিতে পারো মিউজিক অপশনে ক্লিক করে। আর তুমি যদি কোনো রেকর্ডিং করতে চাও তাহলে এখানে রেকর্ডিং অপশনে ক্লিক করতে হবে। রেকর্ডিং অপশনে ক্লিক করে রেকর্ড করে নিতে পারো তোমার ভয়েস দিয়ে। এবার আমি মিউজিক দিয়ে সেট করব, তার জন্য মিউজিকে চলে গেলাম। মিউজিকে চলে গিয়ে মাই মিউজিকে চলে আসতে হবে। এবার আমার আগে থেকে একটা মিউজিক নেওয়া আছে, সেই মিউজিকটা আমি নিয়ে নিচ্ছি। বাটারফ্লাই প্যাট্রিক পেট্রিয়ক্স মিউজিকটা নিয়ে নিলাম। এবার মিউজিকে ক্লিক করে ইউজ বলে একটা অপশন আছে, ইউজ অপশনে ক্লিক করে দিতে হবে। এবার মিউজিকটা নিয়ে নিলাম। এবার রাইট অপশনে ক্লিক করে দিতে হবে। রাইট অপশনে ক্লিক করে দিলাম, অডিও মিউজিক হয়ে গেল। এবার স্টিকার অপশনে চলে যেতে হবে। স্টিকার অপশনে চলে গেলাম। এখানে স্টিকার বলে লেখা আছে, স্টিকার অপশনে চলে গেলাম। এখানে গিয়ে এখান থেকে নিয়ে নিলাম, ধরুন শেয়ার অপশনটা নিয়ে নিলাম। শেয়ার অপশনটা নিয়ে এখানে সিলেক্ট, এখানে বড় ছোট্ট করতে পারবে। এখানে অল্প ছোট করে এখানে বসিয়ে দিলাম, মাঝে বসিয়ে দিলাম শেয়ার। তারপর এখান থেকে নিতে হবে ইউটিউব বলে একটা অপশন আছে, ইউটিউব সাবস্ক্রাইব অপশনটা নিয়ে নিলাম। সাবস্ক্রাইব অপশনটা নিয়ে এখানে বসিয়ে দিলাম, ছোট করে এখানে বসিয়ে দিলাম। এটা আর একটু বড় করে দিই, এখানে দিয়ে দিলাম।
সাবস্ক্রাইব হয়ে গেল। এবার লাইক অপশনটা সিলেক্ট করে দিব। লাইক অপশনটা নিয়ে নিলাম, লাইক অপশনটা এখানে দিয়ে দিলাম, বসিয়ে দিলাম, স্টিকার হলো। এবার রাইট অপশনে ক্লিক করে দাও। এবার লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ারে সিলেক্ট করে ভিডিওটা পুরো টেনে দিতে হবে। এবার শেয়ার অপশনে ক্লিক করে টেনে টেনে দিলাম, ভিডিওটা পুরো দিয়ে দিব, পুরো দিয়ে দিচ্ছি, টেনে দিলাম, টেনে দিয়ে দিলাম। এবার সাবস্ক্রাইব অপশনে ক্লিক করলাম, সাবস্ক্রাইব দিয়ে দিলাম, পুরো ভিডিওতে দিয়ে দিলাম। এবার লাইক অপশনে ক্লিক করলাম, টেনে দিলাম, পুরোটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এবার রাইট অপশনে ক্লিক করে দাও। এবার স্টিকার হয়ে গেল। টেক্সট অপশনে ক্লিক করে আবার টেক্সট অপশনে ক্লিক করলাম। কি বিষয়ে ভিডিও দিয়েছো, আমি ধরে নাও এখানে ফ্লাওয়ার ভিডিও দিয়েছি, তাই এখানে ফ্লাওয়ার ভিডিও লিখবো। টাইট তুমি কি লিখবে লিখতে পারো এখানে, তোমার যেটা মন চায়। আমি ফ্লাওয়ার ভিডিও বলে লিখে দিব, ফ্লাওয়ার ভিডিও লিখলাম, ফ্লাওয়ার ভিডিও লিখলাম। এখান থেকে তুমি কালার সিলেক্ট করে নিতে পারো, কোন কালারটা দিবে, কোন কালার দিবে, তুমি এখান থেকে কালার সিলেক্ট করে নিতে পারো, কোনটা দিবে, তোমার যেটা মন চায় সেটা দিবে। আমি এই কালারটা দিয়ে দিলাম, রাইট অপশনে ক্লিক করে দিলাম। এখানে অ্যানিমেশনে দিয়ে দিতে পারো, এখানে অ্যানিমেশন অপশনে ক্লিক করে দাও, লেখাটা কেমনভাবে আসবে এখানে দেখাবে। আমি এই অপশনে ক্লিক করে দিলাম, লেখাটা এমনভাবে আসবে, বড় করে দিলাম, অল্প উপরে উঠিয়ে দিলাম, হলো। এবার রাইট অপশনে ক্লিক করে দিলাম। এবার এই ফ্লাওয়ার লেখা ভিডিওটা পুরোটা টেনে দিব, সিলেক্ট করে পুরোটা টেনে দিব, পুরোটা টেনে দিব, পুরোটা টেনে দিলাম। এবার রাইট অপশনে ক্লিক করে দিব, টেক্সট হয়ে গেল। এখান থেকে তুমি ফিল্টার দিয়ে দিতে পারো, কোন ফিল্টার দিবে, আমার ফিল্টার প্রয়োজন নেই, আমি কোনো ফিল্টার দিব না। এখানে রাইট অপশনে ক্লিক করে দিলাম, তোমাদের যেটা ফিল্টার প্রয়োজন সেটা দিয়ে দিতে পারো। এখানে কাট করে নিতে পারো, প্রি কাট, কাট বলে অপশন আছে, এখানে কাট করে নিতে পারো যেটা প্রয়োজন হয়, যতটুকু কাট করে কাট অপশনে আসবে, আসার পর যতটুকু তুমি রাখবে অতটুকু এটার ভিতরে রাখতে হবে, যতটুকু রাখবে। আর যতটুকু কেটে দিবে এটা বাইরে রাখতে হবে, কতটুকু কেটে দিবে অতটুকু যদি কেটে দাও বাহিরের অপশনটা কেটে যাবে, ভিতরের অপশনটা থেকে যাবে। কতটুকু দিয়ে রাইট অপশনে ক্লিক করে দিলে কেটে যাবে, কিন্তু আমি এখানে কাটবো না, তোমরা যদি কাটতে চাও এভাবে কেটে দিতে পারবে। এখানে আমার কাটার প্রয়োজন নেই, তাই আমি কাটলাম না। এবার রাইট অপশনে ক্লিক করে দিবে, কেটে তোমাদের যতটুকু কাটার প্রয়োজন হয়। তারপর এখানে ভলিউম অপশনে তোমাদের ভলিউম কতটুকু বাড়াতে চাও ততটুকু বাড়াতে পারবে, কমাতে চাও কমাতে পারবে। এটা ভলিউম অপশন, আমি এতটুকু রেখে দিলাম, রাইট অপশনে ক্লিক করে দিলাম। এবার এটা তো ব্যাকগ্রাউন্ড, এটা হলো স্পিড, কতটুকু স্পিড রাখতে চাও তুমি যতটুকু স্পিড রাখতে চাও রাখতে পারবে। এখানে রাইট অপশনে ক্লিক করে দিবে, যত স্পিড লাগে, আমার স্পিড যে যতটুকু আছে এতটুকুই হয়ে যাবে। রাইট অপশনে ক্লিক করে দিলাম। এবার তুমি যদি কোনো ভিডিওর মাঝে কোনো অফ করে দিতে, বন্ধ করে দিতে চাও, মানুষকে না দেখাতে চাও, এখানে অপাসিটি বলে একটা অপশন আছে, এখানে মেরে তুমি অফ করে দিতে পারবে। কতটুকু কি করবে অফ করে দিতে পারবে। এখানে রাইট অপশনে ক্লিক করে দাও। তারপরে তুমি যদি কোনো ভিডিও রিভার্স ভিডিও বানাতে চাও, যেটা করছো ভিডিও তার উল্টো ভিডিও বানাতে চাও, তাহলে এখানে রিভার্স ভিডিও একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবে, এখানে রিভার্স করে দিবে। আমার রিভার্স দরকার নেই, আমি ক্যান্সেল করে দিলাম, ক্যান্সেল করে দিব, আমার রিভার্স দরকার নেই, ক্যান্সেল করে দিব। ডুপ্লিকেট করতে চাইলে একটা ভিডিও ডবল হয়ে যাবে, ডুপ্লিকেট অপশনে ক্লিক করলে একটা ভিডিও ডবল হয়ে যাবে। এবার আমি ভিডিওটা এখানে আরও একটা অপশন আছে, অডিও অপশনে ক্লিক করবো। অডিও অপশনে ক্লিক করার পরে তোমার যে ভিডিওটা করেছো সেই ভিডিওর একটা ভলিউম আছে, সেই ভিডিওর ভলিউমটা সাউন্ডটা একদম কমিয়ে নিবে। যদি কমিয়ে নিতে চাও একদম কমিয়ে নিবে, ভিডিও অপশনে ক্লিক করে একদম আমি কমিয়ে নিলাম। আর যেটা মিউজিকটা দিয়েছিলাম সেই মিউজিকের ভলিউমটা বাড়িয়ে নিলাম, বাড়িয়ে রাইট অপশনে ক্লিক করে দিলাম। এবার আবার রাইট অপশনে ক্লিক করে দিলাম। এবার এই ভিডিওটা আমার এডিট করা হয়ে গেছে। এবার এক্সপোর্ট বলে উপরে একটা অপশন দেখতে পাচ্ছ, এক্সপোর্ট অপশনে ক্লিক করে দাও। এক্সপোর্টে ক্লিক করে দিলাম। এবার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে, একটু অপেক্ষা করো, একটা অ্যাডভার্টাইজ আসবে, অ্যাডভার্টাইজটা হয়ে গেলেই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে।
এবার ভিডিওটা ডাউনলোড হয়ে গেল। ভিডিওটা ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছ ভিডিওটা ডাউনলোড হচ্ছে। ভিডিওটা ডাউনলোড হবে, ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এবার এটাকে কেটে দেব। ভিডিওটা আমার গ্যালারিতে চলে গেছে। এবার এটাকে ডিসকার্ড করে দিলাম, চলে আসবো। এবার আমি গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে চলে আসার পরে আবার ভিডিওটা এডিট করলাম, সেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। সে ভিডিও অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছ হয়ে গেছে।